ইউটিউবের কারণে বিভিন্ন সোশ্যাল মিডিয়া ছাড়ছে, আর দেশের আমাদের পরিস্থিতি খারাপ, এদের নিষেধ চরম, উল্টো পাল্টা করা যাবে না, নানান ঝুনা নানান রকম বিভিন্ন জিনিস বিভিন্ন রকম। আমরা ভয় কাউকে করি না, রাস্তাঘাটে গেলে পরে শুধু এক কুকুরকে ভয় করি আর পুলিশকে ভয় করি, তাছাড়া কাউকে চোর ডাকাতকে ভয় করি না। কি করবে, হয়তো কোনো জিনিস ছিনতাই করে নিবে, যা থাকবে হয়তো নিয়ে নিবে, আর নাহলে মেরেই দিবে, এর বেশি তো কিছু করবে না। কিন্তু এদের পাল্লায় পড়লে খুব খারাপ, কোন জিনিস আপনাকে ফাঁসিয়ে দিবে কোনো গ্যারেন্টি নেই, বুঝলেন তো? বদনামে শেষ নেই।
আল্লাহ তোমাকে চোখ দিয়েছে, এই চোখে সবাইকে দেখতে পাও, নিজের চেহারা কোনোদিন দেখতে পাও না। কি আফসোস রে, কি দুঃখ রে, এই চোখে সবাইকে দেখি, নিজের চেহারা কেন দেখতে পাই না? নিজের চেহারা কোনোদিন দেখতে পাওয়া যায় না। এই চোখে সবাইকে দেখতে পাই, নিজের চেহারা কোনোদিন দেখা যায় না। তখন সায়েন্স বলবে, ওরে নিজের চেহারা দেখার জন্যে তোকে আয়নার প্রয়োজন আছে। তো তোমার কি মন বলে না নিজের জাত দেখার জন্যে যদি আয়নার প্রয়োজন হয়, নিজের জিন্দেগি দেখার জন্যে সরকারে মদিনার প্রয়োজন রয়েছে।
বহুত ঘটনা আছে। কারবালার সরজমিনে তো ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেছেন, শাহাদাত হয়ে গেলেন। এবার ঘটনাটা কি হয়েছে, এরপরে বহুত ইতিহাস রয়েছে। যখন শাহাদাত বরণ করে দিলেন, তাবুতে ইয়াজিদ সেনাবাহিনীরা কি করেছিল জানেন? শয়তানেরা, এরা ইমাম হুসাইনদের তাবুতে আগুন জ্বালিয়ে দিয়েছিল, মেয়েদের কান থেকে বালি ছিঁড়ে নিয়েছিল, আর ওরাই আবার বলেছিল, বুক বেরিয়েছিল, হাই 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 কি করবো, যদি তোমার কানের বালি না ছিঁড়ি তাহলে অন্য কেউ ছিঁড়ে নিবে, পুরস্কার নিতে হবে, এ লেগে নিজে ছিঁড়লাম, হাই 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 আহলে বায়াতের গলায় নিজে ছুরি মারলাম। জানোয়ারগুলো নিজেই মারলো, নিজেরাই বুক বেড়াচ্ছে। আর এরই লেগে তো বিবি জাইনাবের বদদুয়া ছিল যে ইরাকের সরজমিন, তোরা সারা জিন্দেগি এই বুক বেরোতেই থাকবি, তোরা কোনোদিন শান্তিতে বসবাস করতে পারবি না। আজও ইতিহাস গাওয়া রয়েছে, ইরাকে কোনোদিন শান্তি আসে না, বেশ শান্তি আসে আবার ভেঙে যায়, আবার কোন দেশে হামলা করে আবার বোম্বে সবকে উজাড় করে দেয়, শান্তি আসে আবার উজাড় হয়ে যায়। এটাই হচ্ছে, এটা মা জাইনাবের বদদুয়া, বুঝলেন, যে কিয়ামত অবধি কোনোদিন শান্তি ফেরত পাবে না ওরা, ওই চিরকাল বুক বেড়াতেই হবে ওদেরকে, সিয়াদেরকে, বুঝলেন তো? এবার করলো কি, যখন ওরাই বলেছে, এমনকি গায়ের ওড়না পর্যন্ত কেড়ে নিল, ওরে যার ঘরে জিবরিল ফেরেশতা পর্যন্ত বিনা পারমিশনে প্রবেশ করতো না, আর এই গাধারা ওই আহলে বাইতের মহিলাদের গায়ের ওড়না কেড়ে নিল। চিন্তা করতে পেরেছেন? নিয়ে এরা বেশ মস্তি করছে, রাত্রেবেলায় আনন্দ করছে তাঁবুতে, আর এদেরকে সারা রাত্রি উদাম মানে উপরে মানে মরুভূমি বালুর উপরে চুপ করে বসে আছে, ধুলো মাখা গোটা শরীরে পড়ে রয়েছে, লাশগুলোকে নিয়ে জড়ো হয়ে বসে আছে চুপ করে। এদিকে ভাইয়ের লাশ, ওদিকে বাপের লাশ, ওদিকে ছেলের লাশ, এমনি করে লাশগুলোকে নিয়ে শুধু মেয়ে ছেলেগুলো আছে, আর একজন জাইনাল আবেদিন অসুস্থ, উনি বিমার ছিলেন, এরা লাশকে নিয়ে বসে আছে। ইমাম হুসাইনের বডির ওপর দিয়ে ঘোড়াকে চালিয়ে দিয়েছে, ঘোড়াকে মানে ঘোড়ার পায়ে টাকরুতে মানে লাশের মানে কুচাল দিয়েছে, বারবার ঘোড়া দৌড়াচ্ছে, কিছু উপায় নেই। রাত্রি হয়ে গেল, খোলা আকাশের নিচে বসে আছে।
চিন্তা করলেন যে কি করবো রে। এজিদের সৈন্যরা লোকরা বলছে ওরে এক কাজ কর। বলে কি? বলে ওদেরকে তো কালকে তো নিয়ে যেতে হবে এজিদের দরবারে, ইবনে জিয়াদের দরবারে তো নিয়ে যেতে হবে, তো ওরা তো 3 দিন থেকে কিছু খায়নি, তো এরা যদি মরে যায় তাহলে তো আমরা কি জবাব দিব, লাশ তো নিয়ে যাওয়া হবে না, বাঁচিয়ে তো রাখতে হবে। এক কাজ কর, এদিকে পানি দি। তো আমাদের হাতে তো পানি পান করবে না, নবী বংশের মহিলা ওরা পানি পান করবে না, তো কি করবে? ওদের কাছে বাধা ছিল হুরের বিবি, যেই হুর ইমাম হুসাইনের সামনে প্রথমে কারবালায় শহীদ হয়েছিলেন, ওই হুরের বিবি এদের দলে ছিল, এদেরকে ধরে নিয়েছে বাচ্চাকে। হুরের বিবিকে বলে, যাই শোনো, বলে কি? বলে এই পানির কচরাটা নিয়ে ওদেরকে খাওয়াও, যাও। বলে আমি যাব না। বলে না গেলে তোমার ছেলেকে মেরে দেবো। কি করবে? ভয়ে হুরের বিবি পানির কটোরা নিয়ে যাচ্ছে। কোথায়? মা জাইনাবের কাছে। সব মহিলারা আছে ওখানে। পানির কটোরাটা আস্তে আস্তে করে এমনি করে পায়ে গুটি যেমন শব্দ শুনতে পেয়েছে, আর মা জাইনাব ভাঙা একটা ছুরি নিয়ে, ছোট্ট একটা ভাঙা ছুরি নিয়ে এমনি করছে, কে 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 তোমরা? তোমরা তো কিছু দেখতে পাচ্ছি না, যা নেওয়ার সব তো নিয়েই নিয়েছো, আর কি রয়েছে নেওয়ার, আর কি লুটার জন্য আছে বলো, কিসের জন্য এসেছো? এমনি করে বলছেন। উনি দেখতে পাচ্ছেন না তো কি করে দেখবে বলেন তো, চুলগুলো সামনে রয়েছে। কেন সেটা বলবো? কেমন দেখুন সারবারা শহীদের পর ওনাদের শরিয়ত কেমন বজায় রেখেছেন চিন্তা করুন।
মা জাইনাব আবার যখন ইয়াজিদ বাহিনীরা ওই মাথা থেকে ওড়না কেড়ে নিল, পর্দা কেড়ে নিয়েছে, বিবি জাইনাব আমার সবাইকে সান্ত্বনা দিচ্ছেন, ওগো আহলে বায়াতের মহিলা, তোমরা চিন্তা করো না, তোমরা ঘাবড়িয়ে যেও না, তোমাদের ওড়না নিয়েছে তো কি ব্যাপার, কোনো দুঃখ করো না, আল্লাহ তো তোমাদেরকে চুল দিয়েছে, আল্লাহ তোমাদেরকে বড় বড় কেশ দিয়েছে, ওই পেছনকার চুলকে সামনের দিকে করে নাও, নিজের চেহারা ঢেকে নাও, বেঈমানদেরকে নিজের চেহারা দর্শন করায়ও না। হ্যাঁ, চুলগুলো সামনে রেখেছে। কে কে বলছে তোমরা কি নিতে এসেছো, সবই তো লুটে নিয়েছো, আর কি নেওয়ার আছে? আর এখনো সময় ওই মহিলা মা বলে উঠল।
মা এমনই একটা শব্দ ভাবছি, মা ডাকটা শুনলে পরে অন্তরে শান্তি আসে।
আহা, এলেগে বলে জগতে শ্রেষ্ঠ আসন যার, সে হয় মা জননী। মা যেমন ডাক দিল, এখনো সময় করলোটা কি? বলছে কে তুমি? বলে আমি হলাম হুরের বিবি। বলে কি করতে এসেছো? বলে মা আমি পানি নিয়ে এসেছি, একটু পানি পান করো। তখন আমার মা জাইনাব চিৎকার মেরে বলে উঠলো, নিয়ে যাও পানি, ওই পানি এখন নিয়ে কি করব? তখন তুমি কোথায় ছিলে যখন পানির জন্য আলী আসগার ছটফট ছটফট করে শহীদ হলো? এই পানির জন্য আলী আকবর আমার শহীদ হলো। বারবার তাঁবুর ভিতরে ঢুকছে আর বারবার শুধু তার মা শহর বানুকে বলছে, ওগো মা জননী, একটু যদি পানি পান করাতে, আমি কসম খোদার বলছি একটা ইয়াজিদ বাহিনীকে ঘরে যেতে দিতাম না, জিন্দা ফেরত যেতে দিতাম না, শুধু একটু পানির প্রয়োজন আছে। মা শুধু সান্ত্বনা দেয় আর কিন্তু কথা বলে না।
মা জাইনাব সান্ত্বনা দিচ্ছে, আলী আকবর যাচ্ছে আর বারবার পিছন দিকে তাকাচ্ছে। আমার মা বলে, বেটা রে, আর পিছন ফিরে তাকাস না, দেখা হবে হাসরের দিনে, আর দেখিস না এইদিকে। আমি কথা দিলাম ছেলে রে, তোর যদি আর ভাবে দেখতে দেখতে মনটা যদি পরিবর্তন হয়ে যায় কি হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। এরই লেগে বলে, পানির জ্বালাই বুক ফেটে যায়, দাও না যদি আছে, দাও না যদি আছে। আলী আকবর কেন্দে বলে মা জাইনাবের কাছে, মা জাইনাবের কাছে। মা জীব চুষিয়ে, জীব চুষিয়ে সান্ত্বনা দেয়, বলে নাই খবলে জল, তোরা দেখবি যদি রক্তে রাঙা কারবালাতে চল, দেখিবি যদি রক্তে রাঙা কারবালাতে চল। তা এবার করলো কি, তখন তুমি কোথায় ছিলে, তখন পানি নিয়ে আসনি, এখন পানি নিয়ে এসেছ, এখন পানি নিয়ে কি করব? তখন হুরের বিবি বলছে, মা তোমার কাছে পানি নিয়ে এসেছি, একটু পানি পান করো। যদি তুমি পানি না পান করো তাহলে এজিদের লোকেরা আমার ছেলে দুটোকে মেরে ফেলে দিবে। যেমন এই কথা বলল, তখনই মা জাইনাব আমার বলছে, ঠিক আছে খান আপনি। হ্যাঁ, যখন এবার মা জাইনাব বললেন তাকে, তাহলে এক কাজ করো, তাহলে দাও পানির কটোরাটা দাও। আহা, শুধু বলতে যাচ্ছি একটাই, যে এত বিপদের মুহূর্তেও তবু নবীর শরীয়ত ভুলে নাই, চিন্তা করুন। তখন এবার মা জাইনাব বলছে, দাও পানির কটোরাটা। এবার পানির কটোরাটা নিয়ে মা জাইনাব মা সাকিনাকে ডাকছে। 6 বছর একটা মেয়ে ছিল জানেন আপনারা, ওই মা সাকিনাকে ডাক দিচ্ছে, এ মা সাকিনা সরাও। বলে, বলেন ফুফি যান। বলে, এই নাও পানির কটোরা, হুরের বিবি নিয়ে এসেছে, পানি পান করো। তখন মা সাকিনা বলছে, ফুফি যান, আপনিও তো পিপাসিত রয়েছেন, আপনি আগে পান করুন। তখন বিবি জাইনা বলছে, মা তুমি কি রসুলের হাদিস পড়নি? তোমার নানার ইতিহাস জানো না? বলে কি হয়েছে? বলে আমার নবীর শরিয়ত হলো তোমাদের কাফেলার মধ্যে যদি কোনো খাবার তোমাদের সামনে আসে আগে তোমরা ফলো করো, তোমাদের কাফেলার মধ্যে ছোট কে আছে, যে ছোট থাকবে আগে তাকে পান করাও, আগে তাকে খিলাও, তারপরে বড়রা খাবে। এটাই নবীর সুন্নত আমল করা হবে।
হ্যাঁ, তো মা তুমি তো ছোট, আগে তুমি পান করো, তারপরে তখন আমি পান করব। আহারে, যেমন পানির কটোরা দাঁড়িয়েছে, 6 বৎসরের মা সাকিনা তাড়াতাড়ি পানির কটোরা নিয়ে দৌড়াতে লেগেছে ময়দানের দিকে। মা জাইনাব বলছে, বেটি কোথায় দৌড়াচ্ছ, পড়ে যাবে, পড়ে গেলে পানি পড়ে যাবে, পান করা আর হবে না, আর সামনে বেরো না, যেও না। বলতেই আছে, উনি দৌড়াতে লাগলো, দৌড়াতে দৌড়াতে এক জায়গায় চুপ করে বসে গেল বালুর উপরে। বিবি জাইনাব বলছে, মা দৌড়াচ্ছ কেন, পানির দিয়ে কেন দৌড়াচ্ছে, তুমি যে পড়ে যাবে, আর পড়ে গেলে হাতের মশকের পানি পড়ে যেতে হবে, পড়ে যাবে। তখন মা সাকিনা বলছেন, ফুফি যান, আপনি যে একটু আগে বললেন যে তোমাদের মধ্যে ছোট যে হবে, নবীর শরীয়ত হলো আগে ছোট যে হবে তাকে খাওয়াও পান করাও, তারপরে বড়রা খাবে। আমি তো 6 বছর ফুফু আমার তো 6 বছর বয়স, কিন্তু আমার 6 মাসের আলী আসগার ভাই আছে, ও আমার চাইতে ছোট। আমি চাই আমার ভাই আগে পান করুক, তারপরে আমি পান করব, নবীর সুন্নত যেহেতু আদায় হবে। তখন ফুফি আমার কান্না করে আর বলে, মা তোর ভাই আর দুনিয়ার পানি পান করবে না, সে হাউজে কাউসারের পানি পান করতে বিদায় নিয়েছে। আপনি চিন্তা করে দেখুন, এত বিপদের সম্মুখীন হয়েও যেই আহলে বায়াতের মহিলারা নবীর শরীয়তের উপর বরখেলাপ করে নাই, নবীর শরীয়ত মেনে চলেছে। আমরা এমন মুসলমান, সুন্নত তো দূরে থাকলো, শরিয়তের কথা তো মানি না, মানি না, আল্লাহর হুকুম ফরজ যেগুলো করেছে আমরা সেগুলোকেও তাওয়াক্কা করি না। আর আমরাই বলে বেড়াই আমরাই যাব জান্নাতে, আমরাই জান্নাতি দল। এই তো হচ্ছে আমাদের মুসলমানের অবস্থা, বুঝতে পেরেছেন? এই তো হচ্ছে আমাদের অবস্থা। চিন্তা করেছেন? আমরা মুসলমান দিনের পর দিন নামাজের ধার ধারি না, রোজার ধার ধারি না, সারা দিন দুনিয়া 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 করে বেড়ালাম। কিন্তু জেনে রাখেন বাপজি আমার, আল্লাহকে জবাব দিতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। এই নয় আজকে হিরো রয়েছেন কালকে জিরো হতে হবে। কত বড় বড় বাদশা এলো আর কত বড় বড় বাদশা চলে গেল। দুনিয়া থেকে আপনাকেও একদিন যেতে হবে, চিন্তা করুন। অতএব দুনিয়াতে যে বেঁচে আছেন, বেঁচে থাকার হক আদায় আপনাকে করতে হবে। সোনামুখী বাপজি আর আমার কথাটা শুনুন মন দিয়ে। এবার হলোটা কি, যখন আমার সাহাবী বলছেন, শোনো আমি তোমাদেরকে এই কথাই বললাম যে আমি তো মরে যাব, কিন্তু মরে যাওয়ার আগে 2 রাকাত নামাজ আদায় করতে দিতে হবে, এটাই তো বলছিলাম। আর ওরে টাইম হয়ে গেল তো অনেক, কোথায় রে ভাই বক্তাকে নিয়ে এসো, আশ্চর্য ব্যাপার। হ্যাঁ বলবো, হ্যাঁ, আমি কোনো জায়গায় বেশি বলি না, 1.5 ঘন্টা, 1 ঘন্টা 20 মিনিট, 1.5 1.75 বাস। কিন্তু এখানে তো 2.5 ঘন্টা হতে যাচ্ছে, এখনো বক্তার পাত্তা নেই, খবর কি জানে। নিয়ে এসো ভাই জলদি, এমনিতে আবার আমাকে বহুত দূর যেতে, খুব টায়ার্ড হয়েছে, একটু রেস্ট যদি পাওয়া যায় আলাদা বিষয় হয়, বুঝলেন? যে যেটা করে সেটা বলছে। আমাদেরকে কতজন বলে হুজুর আপনাদের বাজার করে দেখ, তারপর বুঝবি বাজার না মাজার, বুঝলেন? এ হচ্ছে অবস্থা। তো যাক সোনামুখী বাবজি, আপনাদের বিরক্ত হয় না তো? ঠিক আছে, একবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। জি, 10 মাস 10 দিন ধরে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। মা কেমন জিনিস, আপনারা সবাই মাকে ভালোবাসেন তো? হ্যাঁ, আমি মার শানে কথাটা বলছি। আমি যে এই গজলটা সবাই বুঝতে পারে না, অনেক মানুষ আছে নেপালে বা হ্যাঁ নেপাল বলুন বা অন্যান্য দেশে বলুন, যারা বোঝে না তারা পর্যন্ত আমাকে অনুরোধ করে, ও জাকি সাহেব, বলো সাহেব, ও হিন্দাল পি মাই মানে ওই যে বাংলাদেশে একটা মায়ের সম্পর্কে একটা গান বলেছিলেন, ওটা একবার গেয়ে শোনাবেন। মানে বুঝতে না পারলেও ভালো লাগে, আসলে মা কথা তো মার জিনিস। তো আমাকে এখানে বলছিল যে মার ব্যাপার একটা মার গজল বলিয়েন, তো আমি শুধু আপনাদের ভালোবাসার ক্ষেত্রে আমি বলছি, যেহেতু আমরা মাকে ভালোবেসি। হ্যাঁ, আমার মন বলে যদি চুপ করে সত্যিকারের মাকে ভালোবেসে থাকেন, আমার মন বলে নোট যদি নাও দেন কমসে কম ভোটও দিবেন, চুপ করে বসে থাকবেন না, জোরে বলেন সুবহানাল্লাহ। মা কেমন জিনিস দেখুন। হ্যাঁ, মার মতন পৃথিবীর বুকে কেউ হয়নি। মা হলেন খুঁটি আর বাবা হলেন ছাদ, দুটোর মধ্যে যদি একটাও বাদ যায় না তো পুরো বাড়ি ঘর বাদ। এটা জেনে রাখবেন। প্রত্যেক ব্যবসা করতে গেলে একটা পুঁজি লাগে, বিনা পুঁজিতে ব্যবসা হয় না। তো মানুষের জিন্দেগির পুঁজি হলো নিজের বাবা মা। যার বাবা মা নেই, লাখ টাকার মালিক হতে পারে, ওর জিন্দেগির কোনো মূল্য নেই। দাঁত থাকলে দাঁতের মর্ম বোঝেন না, যেদিন দাঁত চলে যাবে সেদিনকে বুঝতে পারবেন যে হ্যাঁ আজকে বাবা মা রয়েছে, তো বুঝতে পারছেন না। আরে অসুস্থ হয়ে যা বিছানায় পড়ে থাকলেও কোনো যায় আসে না, আমার বাবা মা গার্জেন আছে। এটা জেনে রাখবেন, বাবা মার মতন কেউ হয়নি বাপজি সোনামুখী, বাপ মার মতন পৃথিবীর বুকে কোনো জিনিস নেই। যদি মাকে ভালোবাসেন অন্তর থেকে, আমরা এখানে সব যতজন রয়েছি সবাই বাবা মার সন্তান, বাপ মার খেয়াল করে লক্ষ্য রাখুন। আমার নাতটা শুনুন একবার মহব্বতে সুবহানাল্লাহ বলেন। মা কেমন জিনিস দেখুন, আহারে 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। আরে সন্তানেরই প্রসব হলে
বুক ভেসে যাই নয়ন জলে রে। ও মা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মাকে ভালোবেসে জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন মা চিন্তা করুন, মার মতন কেউ হয়নি আর হবে না। হাতে পায়ে তেল মাইখা মা দিল শক্ত করি, আর পেশাব পায়খানায় আমরা মায়ের কোলে করি, করি না বাবা। তবু না মা রাগ হইল, ভিজিল গুয়ে মুতে, আমারে শুকাই রাখিয়া মা থাকলো ভিজাতে। আবার অসুখ হলে দেখি চাইয়া আমার মা রইছে বিছানায় পইরা রে। বলে আমায় আল্লাহ যাও গলয়ে সন্তানের নিও না, দুঃখের দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মা কেমন জিনিস চিন্তা করুন। ওরে একটা ছেলে প্রত্যেকদিন মাকে আঘাত করে, খেতে দেয় না, পরনের কাপড় দেয় না, প্রত্যেক দিন আঘাত করে মাকে, কষ্ট দেয়, মারধর করে। পাশের বাড়ির ছেলে বিরক্ত হয়ে থানায় ডায়েরি করেছে, আর পুলিশে এসে সেই ছেলেকে ধরে নিয়ে গেছে। বুড়িমার কানে খবর চলে গেল, বুড়িমাকে বলল তোর ছেলেকে ধরে নিয়ে গেছে। ওই ছেলে কল যেমন খবর শুনেছে, মা জননী আমার দৌড়াতে পাচ্ছেন না, মনোবল এগিয়ে নিয়ে আস্তে আস্তে করে থানায় হাজির হলো। উঠতে গিয়ে উবুড় হয়ে পড়ে যাচ্ছে, আর শুধু একটাই কথা বলতে লাগলো, আমার ছেলেকে তোমরা মেরো না, তোমরা আমার ছেলেকে মারবে না। বারবার একটাই কথা বলে। তখন পুলিশ এসে বলে, এই বুড়ি, কিসের তোর ছেলে, কার কথা বলছিস তুই? বলে তোমরা যে আমার ছেলেকে ধরে নিয়ে এসেছো। বলে কোন ছেলে? বলে অমুক শেখ, ওটা আমার ছেলে। বলে বেশ করেছি, ভালো করেছি, ওকে উচিত শিক্ষা দিতে হবে, ও তোকে মারধর করে। তখন বুড়ি মহিলা ওই পুলিশের পা দুখানা ধরে নিয়েছে, বলে দারোগা বাবু আপনার পা দুটো ধরে বলছি, আমার ছেলেকে মারবেন না, আমার ছেলেকে কষ্ট দেবেন না। বলে কেন এত তোর মায়া রে, ওই ছেলে তো তোকে খেতে দেয় না, পরনের কাপড় পর্যন্ত দেয় না, তোকে মারধর করে, আর ওই ছেলের জন্যে কেন এত মায়া জাগাতে এসছিস? বেশ করেছি, তোর ছেলেকে উচিত শিক্ষা দেব। তখন বুড়িমা পা ধরে বলে, দারোগা বাবু আপনার পা দুখানা ধরে বলছি, শুনুন, আমার ছেলে আমাকে মারুক ধরুক, আমার কোনো অভিযোগ নেই, আমাকে খেতে দিতে হবে না, পরনের কাপড় লাগবে না। আমার ছেলেকে বলুন ও আমাকে খেতে না দিক, যতদিন বাঁচবো লোকের দুয়ারে দুয়ারে ভিক্ষে করে খাবো, চেয়ে মেঙে খাবো, ছেলের কাছে চাইবো না। ওকে বলেন তোকে খেতে লাগবে না, পরনের কাপড় লাগবে না, তোর যত ইচ্ছে মারধর করিস, কিন্তু একটি বার আমাকে যেন মা বলে ডাকে। মার মতন কেউ হয়নি আর হবে না। বিদেশে যদি ছেলের কিছু হয়ে যায়, মার কাছে টেলিফোন করতে হয় না, কোনো ইমেল করতে হয় না, কোনো চিঠি পাঠাতে হয় না। কেউ বলুক আর না বলুক, মার হৃদয় এমনিতেই বুঝতে পারে আর মনে মনে বলে নিশ্চয় আমার ছেলের কিছু হয়েছে, একেই বলে মা। তাই মাকে ভালোবেসে জোরে বলেন সুবহানাল্লাহ। বিদেশে বিপাকে গোজার সন্তান মারা যায়, দেশের লোকে না জানিতে আগে জানে মাই। লজ্জাপতি গাছের পাতা টোটা দিলেই মরে, সন্তান হারা মার কলিজা ছটপট ছটপট করে। কারো অন্ধ আতুর ল্যাংড়া খোড়া হইলে কারো ছেলে, ধুলা ঝাইড়া মায়ে আপন টান দিয়া লয় কোলে। কারো পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন মায়ে তহবু পালে। ওরে মানুষই যে ভেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে। ও তোরা দেখব খারি হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। তাই দুনিয়ার বুকে থাকাকালীন মাকেও ভালোবেসো, মা বাবার খিদমত করো। যদি মা বাবার খিদমত করে তোমরা আল্লাহকে রাজি করতে পারো তাহলে ধন্যবান হবে। এবার কেমন মায়ের সন্তান চিন্তা করুন, এত কষ্ট করার পরে বলছে না যে আমাকে মায়ের কাছে যেতে দাও, আমাকে বিবির কাছে যেতে দাও, আমাকে পিপাসা লেগেছে পানি পান করাও, কিচ্ছু বলছেন না। একটাই কথা বলছেন, আমাকে মারবে মারো, মরার আগে দুই রাকাত আমাকে নামাজ আদায় করতে দাও। বলে ঠিক আছে যা, তুই যখন এতবার বলছিস যা নামাজ আদায় করো। হাতের বেড়ি খুলে দেওয়া হলো, ওযু করবে কিসে? পুরো শরীর রক্তাক্ত হয়ে আছে, কোন রকম তায়াম্মুম করে এবার নামাজে দাঁড়িয়েছে। আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে পরে এক রাকাত শেষ হলো, আবার দ্বিতীয় রাকাত শেষ হলো। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে মোনাজাত করে, ওগো রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, মাবুদ গো আল্লাহ তুমি সাক্ষী থেকো, যতদিন আমার উপায় নেই, আমার মনে যতদিন ঈমান এনেছিলাম, আমার মনে ইচ্ছে ছিল সেজদা অবস্থায় জীবন দেওয়া, কিন্তু উপায় নেই, যতটুকু পারলাম তোমার ইবাদত করলাম, আল্লাহ এটাই কবুল করো। এই বলে তাড়াহুড়ো করে নামাজটাকে শেষ করলেন। এবার যখন নামাজ ফিরে উঠে দাঁড়ালেন, তখন একটা কাফের বলে উঠল, এই সাহাবী, তুমি এত বড় সুযোগ হাতছাড়া করে দিলে। বলে কি? বলে তুমি যদি ইচ্ছা করতে নামাজটাকে আরো দীর্ঘায়ু করতে পারতে, আরো সময় লাগাতে পারতে, কিন্তু এত জলদি শর্টকাটে নামাজ পড়লে কেন? এত তাড়াহুড়ো না করে নামাজ আদায় করলে? ইচ্ছে যদি করতে নামাজটাকে আরো লম্বা করতে পারতে, আরো সময় কাটাতে পারতে। আমরা যেমন করি না, অনেক মানুষ একটা আমাদের দিকে মুনিশ যদি নিতে যায়, কিছু কিছু মুনিশ আছে জানেন আপনারা, কি বলে জানেন, মজদুর যাদেরকে নিয়ে যায় কাজ করার জন্যে, তো ও কোনোদিন নামাজ পড়ে না, কিন্তু যেদিন ওর কাছে যাবে সেই দিন ওকে নামাজ পড়তে হবে। ও নামাজ পড়ে, বাড়িতে নামাজ পড়ে না, কিন্তু কাজ করতে গেলে নামাজ পড়ে। জোহরের নামাজ পড়তে গেলে অজু করবে তো 1 কিলোমিটার দূরে, মাঠে এত জমি থাকতে তো ও সেই 1 কিলোমিটার দূরে পুকুরে যাবে, আর ওই যে দাঁড়ালো তো দাঁড়ালো, জোহরে 4 রাকাত নামাজ আদায় করতে, বুঝলেন? হ্যাঁ, 12 রাকাত নামাজ তো পড়েই না, 4 রাকাত নামাজ আদায় করতে ওদিকে আধা ঘন্টা শেষ, অজু করতেই করতে। তার মানে বুঝতে পারছেন আসলে কাজের জন্য ঢিলামু, ফাঁকি দেওয়ার জন্যে। হ্যাঁ, আমরা তো এরকমই তো অনেক রকম হই, ধত্তকটা মার পেরে। হ্যাঁ, খালি কতক্ষণ কতক্ষণ নামাজ পড়বে, নামাজে দাঁড়িয়ে গেছে, সব দেখছে চারিদিকে, কে কি করছে না করছে সব তাকিয়ে দেখছে। হ্যাঁ, এক মাস্টারের পিছন থেকে একটা এসি লাগা মসজিদ ছিল, জুতো নিয়ে নিয়েছে গো একটা চোর, জুতো চোর যেমন জুতোতে হাত দিয়েছে, আর মাস্টার নামাজ ছেড়ে খপ করে হাত ধরেছে, ভাই তুই জুতো নিয়ে কোথায় যাচ্ছিস? বলে কেন স্যার আপনি যে নামাজ পড়ছিলেন। বলে ঠিকই দেখেছিস, কিন্তু মুখ ছিল কাবার দিকে আর চোখ ছিল জুতোর দিকে। মানে এসি লাগা কাঁচ লাগা মসজিদ তো, ও কাছে দেখতে পাচ্ছে তো যে জুতো নিয়ে যাচ্ছে, বুঝলেন? তাহলে ওকে নামাজ বলে? হায় রে হায় রে হায় রে, শুধু নামাজ মানে নামাজ যে কি জিনিস এগুলো তো জানলাম না, বুঝলেন? মাথা ঠোকার নামই মানে ভাবছে মাথা ঠুকে দিলাম জান্নাতে চলে যাবেন, বাপার জান্নাত তো খালি মরে দেখ কি শাখা শেখবে সেদিন বুঝতে পারবি। হ্যাঁ, বলে নমে যাবো জান্নাতে চলে যাবো, বাবার জান্নাত পেয়েছ? চিন্তা করে দেখুন কেমন তাড়াহুড়ো করে, সেরকম তো আমাদের মতন তো ফাঁকিবাজ নয়, উনি তাড়াহুড়ো করে নামাজটাকে আদায় করলেন। তো কাফের বলল, তুমি তো ইচ্ছে করলে আরো লম্বা করতে পারতে, এত জলদি কেন শর্টকাটে নামাজ ছেড়ে দিলে বলো? বলছে শোনো, কেন ছাড়লাম জানো? বলে কেন? বলে আমার ইচ্ছে হচ্ছিল যে নামাজটা পড়ি, সেজদা থেকে মাথা উঠাবো না, কিন্তু মনের ভিতর খেয়াল এলো। বলে কি? বলে আমি যদি নামাজটাকে লম্বা করে দিতাম তোমাদের মনে খেয়াল আসতো, দেখো মরার থেকে বাঁচার জন্যে, মৃত্যু থেকে বাঁচার জন্যে নামাজের সময় কাটাতে আছে, নামাজটাকে দীর্ঘায়ু করছে, নামাজটাকে লম্বা করছে, এই খেয়াল তোমাদের মনের ভিতরে আসতো। যদি তোমাদের মনের ভিতর এই ধারণা না আসতো, আমি কসম রব্বে কায়নাতের বলি আমি মরে যেতাম, কিন্তু সেজদা থেকে মাথা উঠাতাম না।
হ্যাঁ, মরে যেতাম, সেজদা থেকে মাথা উঠাতাম না। বলে ঠিক আছে তাড়াতাড়ি করো। এবার তাড়াহুড়ো করে সাহাবীকে আমার আবার চত্বরে বেঁধে দিল। বলছে বলো কি করবে? বলে আর কিছু করার নেই, মারলে মারো, না হলে ছাড়ো, কিচ্ছু করার প্রয়োজন নেই। এবার যখন তার সামনে হাতখানা কেটে দিয়েছে, সাহাবি আমার যাই যাই অবস্থা, পশ্চিম দিকে মুখ করে কাবার দিকে লক্ষ্য করে দোয়া পড়তে থাকে, বলতে আছে, এদিকে গুনগুন গুনগুন করে বলে। এক পাশে কাফের বলছে কি ব্যাপার রে, এই গুনগুন গুনগুন করে কিসের তেলাওয়াত করে? শুনতে কিন্তু ভালোই লাগে, কিন্তু কি যে বলে বুঝতে পারি না। কেন ভালো লাগবে না? দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে মিঠা হলো নবীজির বাণী। হ্যাঁ, কেন ভালো লাগবে না? আমার সাহাবী সালাম দিতে আছে আর পশ্চিম দিকে মুখ করে আল্লাহর দরবারে মোনাজাত করতে আছে। ও গো রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, মাবুদ গো, আমার ইচ্ছে ছিল আমার সেজদা অবস্থায় নিজের জীবন ত্যাগ করা, কিন্তু আমার উপায় নেই, আমি যে বাধা রয়েছি, আমি তো শিকলে বাধা আছি, সেজদা করি কেমনে? আল্লাহ তুমি সবই দেখছো, আল্লাহ তুমি সবই বুঝতে পারছো, তুমি আলিমুম বিজাতিস সুদূর, তুমি অন্তরের খবর জানো। আল্লাহ আমার সেজদা করার উপায় নেই, তাই আমার মুখখানা কাবার দিকে ঘুরিয়ে দিয়েছি, এটাকেই তুমি সেজদা বলে কবুল করো, এটাকে সেজদা বলে গ্রহণ করো। তখন কাফের বলছে ওই দিকে তাকিয়ে কি বিড়বিড় করে বলছিস, মুখখানা ঘুরিয়ে অন্যদিকে ঘুরিয়ে দিয়েছে। আমার সাহাবী বলে শোনো, ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আমার মুখখানা তোমরা যেদিকে ঘুরাও না কেন আমার আল্লাহ তাআলা সব দিকেই দেখতে আছে। আমার মুখখানা তোমরা যেদিকেই ঘুরাও কেন আমার আল্লাহ তাআলার কাছে সব কিছু হাজির রয়েছে। এই বলে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিবে। সবাইকে দেখে আল্লাহ সে সাক্ষী রেখে বলে, আল্লাহ তুমি সাক্ষী থেকো, এরা যারা আমাকে মারমার বলতে আছে, যারা বলে ওকে ছেড়ো না মেরে ফেলো বলতে আছে, যারা গোল করে আমার তামাশা দেখতে আছে, আল্লাহ তুমি এদের কাউকে ছেড়ো না। এই বলে দুনিয়া ছেড়ে বিদায় নিলেন। কালমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে দুনিয়া থেকে বিদায় নিলেন। এবার করলো কি, অনেক ঘটনা ছেড়ে দিলাম, একদিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল, তিন দিনের দিনে এবার ওই জায়গায় যে ওই সাহাবীর বন্ধু ছিল, তখন কিন্তু ঈমান আনেনি, ওই যে সাইদ ইবনে আমির আল জুমাহি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।